নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই 9 o'clock ফুল বা টাইম ফুল যাকে বলা হয়, সে টাইম ফুলগুলি আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে ফুটেছে। তো এখানে বেশ 3-4টি কালার আছে, আপনার তার মধ্যে দুটি কালার আজকে ফুটেছে, একটি রানি কালার এবং একটি হলুদ কালার। এছাড়াও অরেঞ্জ কালার আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক বাই কালার আছে। তো বেশ ভালোই লাগে কিন্তু সমস্ত ফুলগুলো ফুটলে পুরো টব জুড়ে আর কি বিরাজ করবে এই টাইম ফুলগুলি আর কি। কালারগুলি কি শুধু আপনারা দেখেন, পুরো একদম মানে ক্যাটক্যাটে, মানে কি বলবো, রানি কালার বলা হয় এটা, ডিপ রানি। ইয়েলো কালারগুলিও বেশ ভালোই আছে ডিপ, এ দেখেন, দেখেছেন। আর এই যে অরেঞ্জ কালার বলছিলাম, এখানে কুঁড়িটা এসছে, এটা আগামীকাল ফুটবে। তো এরকম টব জুড়ে যদি ফুলগুলি ফোটে দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই গাছ পরিচর্যা করা সবথেকে সহজ আমি বলবো। দোআঁশ মাটিতে একটু সামান্য সার দিয়ে এই গাছ রোপণ করতে হবে, তাহলেই দেখবেন হবে। আর সামান্য একটু একটু মানে খাবার আর কি দিতে হয় মাঝে সাঝে, কখনো সখনো, মানে বিশেষ করে ফুল আসার টাইমে, তাহলেই হবে। আর একটু পিঞ্চিং করে দিলে আরও ভালো হয়, ঝাঁকড়া হয় গাছগুলি। টাইটেল আর থাম্বনেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই গরমের মধ্যে এই বুগেনভেলিয়া ফুল গাছকে আপনারা কিভাবে আর কি কেয়ার করবেন। কেননা প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রায় 40 ডিগ্রি আর কি ছুঁই ছুঁই টেম্পারেচার। সো সেই জন্য এই টেম্পারেচারের মধ্যে আপনারা কীভাবে এই গাছগুলিকে কেয়ার করবেন আমি আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এই বুগেনভেলিয়া গাছকে এই প্রচণ্ড গরমের মধ্যে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি আপনাদের সঙ্গে আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং এর জন্য কিন্তু আমি প্রায় 6 থেকে 7টি টিপস আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই টিপসগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ বুগেনভেলিয়া গাছ নেই এমন বাগানি মানুষ খুঁজে পাওয়া মুশকিল, সবার বাড়িতে কম বেশি এই গাছ রয়েছে। তো প্রথম টিপসটি হলো জল। দেখুন, এই গাছে কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে জলের ঘাটতি কিন্তু কখনোই রাখা যাবে না, কারণ জলের ঘাটতি রাখলেই কিন্তু এই গাছ ঝিমিয়ে পড়বে এখন এবং ভালো ফুল কিন্তু আপনারা পাবেন না। সেই জন্য আপনারা মানে সকাল 7টার থেকে 9টার মধ্যে কিন্তু আপনারা এই গাছে জল পরিমাণ মতো দিয়ে দেবেন, মানে টবের মাপ অনুযায়ী আপনারা জল দিয়ে দেবেন।
দরকার হলে মাটি যদি শুকিয়ে যায় আবার বিকালে জল দেবেন। আমি কিন্তু এখন তাই করছি, দুবেলা জল দিচ্ছি, সকালে এবং বিকালে। আমি বিকাল বলতে কি, সূর্য ডুবে মাটি ঠান্ডা হয়ে যাচ্ছে তারপরে জল দিচ্ছি। এরকম দুবার দরকার হলে আপনারা জল দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। অনেকে বলে যে বেশি জল হয়ে গেলে ফুল আসে না, সমস্যা হয়। এখন কিন্তু ওসব কেয়ার করলে হবে না, সেটা অন্য সময় সেটা মেনে চলতে হবে। কিন্তু এখন এই প্রখর গরমের মধ্যে জলটা আমাদের মিনিমাম দুবার দিয়ে দিয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু গাছ নেতিয়ে পড়বে, ঝিমিয়ে পড়বে, ফুলও কিন্তু ঝরে পড়ে যাবে। এবারে আসি দ্বিতীয় টিপসের কথাতে। দ্বিতীয় টিপসটি হলো সূর্যালোক। দেখুন, সূর্যালোক বলতে এই গাছ কিন্তু সূর্যালোক খুব ভালো পছন্দ করে। ওপেন সানলাইটে রাখতে পারলে খুবই ভালো হয়, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে সেহেতু ওপেন সানলাইটে এই গাছকে রাখা ঠিক হবে না। কারণ তাহলে হবে কি, ফুলগুলি কালার প্রথমেই ডিসকালার হয়ে যাবে, বেশি দিন মানে লাস্টিং করবে না। পাতাগুলিও কিন্তু মানে সূর্যের তাপে আর কি মানে পুড়ে যেতে পারে। যদিও এই গাছগুলি বড় হয়ে গেছে, বয়স প্রায় 2-2.5 বছরের মতো হয়ে গেছে, কিন্তু যারা ছোট গাছ নার্সারি থেকে সদ্য নিয়ে আসবেন তারা কিন্তু সানলাইটে বুগেনভেলিয়া গাছকে রাখবেন না, কারণ ওতে ওই গাছের সমস্যা হতে পারে বা ক্ষতি হয়ে যেতে পারে, পাতা পুড়ে যাবে, দিয়ে ফুল ঝরে যাবে, কাণ্ড শুকিয়ে যেতে পারে। যে কারণ যেহেতু নার্সারি থেকে নিয়ে এসেছেন, গাছ খুবই ছোট। এবং এর পাশাপাশি আর একটা কথা বলি, যাদের কাছে এরকম মানে আমি যেরকম টবে বসিয়েছি সমস্ত গাছগুলি, এরকম টবে যাদের গাছ রয়েছে তারা দরকার হলে 50% বা 60%-এর গ্রিন নেট, সেই গ্রিন নেট টাঙিয়ে আপনারা এই ফুল গাছগুলিকে রাখতে পারেন। এখন কোনো অসুবিধা হবে না, কারণ প্রচণ্ড গরম পড়ছে, আমরা যেরকম সহ্য করতে পারছি না, এই বুগেনভেলিয়া গাছ, শুধু বুগেনভেলিয়া গাছ কেন, সমস্ত গাছই ওরাও সহ্য করবে কী করে, কারণ ওদেরও তো প্রাণ আছে না। এরপরে আসি 3 নম্বর টিপসের কথাতে। এই গাছে এখন কি খাবার দেবেন? দেখুন, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে সেহেতু কিন্তু এই বুগেনভেলিয়া গাছে বেশি খাবার দেওয়া যাবে না, কারণ বেশি খাবার দিলে গাছ এই সময় নিতে পারবে না। দরকার হলে আপনারা যে খোল জলটা দেবেন সেই খোল জলটা আপনারা পাতলা করে একদম জলের মতো করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা দেবেন আপনারা মাসে দুবার, দরকার হলে একবারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ গাছে এই সময় খাবার না দিলেও হয়। আর যারা মিক্সড খাবার দেবেন তারা মাসে একবার মিক্সড খাবারটা দেবেন। 4 নম্বর যে টিপসটি বলবো সেই টিপসটি হলো, এখন কিন্তু ভুল করেও এই গাছে কিন্তু কাটা ছাঁটাই করবেন না একদমই। আর যারা নার্সারি থেকে সদ্য গাছ নিয়ে আসছেন তারা কিন্তু ছোট যে গ্রো ব্যাগ, সেই গ্রো ব্যাগে নিশ্চয়ই এই গাছ নিয়ে আসছেন, তারা কিন্তু অল্প করে খাবার দেবেন, পাতলা খোল জল তো দেবেনই, আর মিক্সড খাবারটা দেবেন খুব সামান্য। এরপরের টিপসটি হলো, এই গাছে এখন কিন্তু কখনোই ভুল করে আপনারা হার্ড প্রুনিং করবেন না। যাদের বাড়িতে পুরোনো গাছ রয়েছে তারা তো হার্ড প্রুনিং একদমই করবেন না। আর যারা নতুন আর কি নার্সারি থেকে গাছ নিয়ে এসছেন তারা কোনো রকমের প্রুনিং কিন্তু এখন করবেন না। সফট প্রুনিংও এখন কিন্তু করার দরকার নেই এই প্রখর গরমের মধ্যে। আপনারা জাস্ট শুধু যারা নার্সারি থেকে গাছটা নিয়ে এসছেন একটু শেডযুক্ত এরিয়াতে রেখে দেবেন। আমি যেরকম পাতলা করে খাবার দিতে বললাম সেরকম একটু খাবার দেবেন, জলটা ঠিকভাবে দিয়ে যাবেন, আর একটু সানলাইট পায় সেরকম জায়গাতে আপনারা রাখবেন, পুরো যেন অন্ধকারাচ্ছন্ন জায়গাতে রাখবেন না। আর যাদের বাড়িতে এরকম বড় গাছ রয়েছে তারা ভুল করেও কিন্তু এখন কাটাছাঁটাই করবেন না, কারণ কাটাছাঁটাই করার সময় কিন্তু এখন নয়। সেটা যখন সময় হবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে এখন কাটাছাঁটাই করুন আপনারা, তখন কিন্তু কাটাছাঁটাই করবেন। আপনারা করবেন কি, গাছের ফুল যদি শুকিয়ে যায় তাহলে সেই ফুলগুলিকে আপনারা কেটে কেটে ফেলে দিতে পারেন। এই কাজটা আপনারা করতে পারেন, তাহলে কোনো অসুবিধা হবে না, গাছও দেখবেন বেশ ভালো থাকবে এবং গাছেরাও কোনো আঘাত পাবে না। এরপরে আসি 5 নম্বর টিপসের কথাতে। এখন অনেকে ভাবছেন যে আপনাদের বুগেনভেলিয়া গাছকে আর কি রিপোর্টিং করবেন। হয়তো অনেকে গাছ ছোটো টবে রয়েছে, তারা চাইছেন যে রিপোর্টিং করতে বড় টবে দিয়ে দেবেন, কিন্তু এখন বলবো রিপোর্টিং করা ঠিক হবে না এই প্রখর গরমের মধ্যে, কারণ রিপোর্টিং করলে গাছ একটা আঘাত পেতে পারে। সেই জন্য বলছি রিপোর্টিং না করাটা সবথেকে ভালো, কারণ রিপোর্টিং করলে আপনারা তো গাছের যে শিকড় রয়েছে সেই শিকড় তো আপনারা কাটাছাঁটাই করবেনই, এর ফলে হবে কি গাছ একটা আঘাত পেয়ে যাবে। সেই জন্য বলছি আপনারা এখন কিন্তু রিপোর্টিং করবেন না। আর যারা নতুন আর কি নার্সারি থেকে গাছ নিয়ে এসছেন তারা কিন্তু এখন রিপোর্টিং করবেন না। আপনারা দরকার হলে গাছটি যে গ্রো ব্যাগে আপনারা নিয়ে এসছেন সেই গ্রো ব্যাগে গাছটি এখন থাকবে, গরমটা একটু কমুক, বৃষ্টি একটু শুরু হোক, তখন আপনারা দরকার পড়লে রিপোর্টিং করবেন। এরপরে আসি 6 নম্বর টিপসের কথাতে। দেখুন 6 নম্বর টিপসে আমি বলবো আপনারা এই প্রচণ্ড যে গরম পড়ছে, এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আপনারা টবে মাটিতে আর কি মালচিং করে কিন্তু রাখতে পারেন আপনারা। কারণ মালচিং করে রাখলে একটা সুবিধা হবে কি, টবের মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে না, মাটি গরমও হবে না, এটা একটা সুবিধা হবে। তো মালচিং আপনারা কী দিয়ে করবেন? দেখুন মালচিং আপনারা করবেন যে ছোটো ছোটো খড়ের যে কুটো হয় সে খড়কুটো দিয়ে মালচিং করতে পারেন আপনারা, শুকনো পাতা দিয়েও মালচিং করতে পারেন, নিম খোল দিয়েও আপনারা মালচিং করতে পারেন। এছাড়া আপনাদের বাড়িতে যে মানে কি বলবো কম্পোস্ট যে সার রয়েছে সেই সারে একটা লেয়ার দিয়েও টবের মাটির উপরে আপনারা মালচিংটা করতে পারেন। এর ফলে হবে কি, বললাম আগেই যে মাটি গরম হবে না, গাছ কিন্তু একটা মানে আঘাতও পাবে না, মাটি ঠান্ডা থাকবে। এর ফলে গাছ মানে এটা গাছেদের ক্ষেত্রে সুবিধা হবে যাকে বলা হয়। টবের মাটি ঠান্ডা থাকলে ওরাও ঠান্ডা থাকবে এবং সুস্থ থাকবে। এরপরে যে 7 নম্বর যে স্পেশাল টিপসটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো, দেখেন এই 6টা টিপস তো আপনারা মেনে চলবেনই, আর 7 নম্বর যে টিপসটি আমি বলবো সেটা হলো, এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু আপনারা আপনাদের বুগেনভেলিয়া গাছে ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আপনারা দেবেন, অবশ্যই কিন্তু দিতে হবে এইগুলি। আর এই ফাঙ্গিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট একদম সকালের দিকে, মানে সূর্য মানে আপনার বাগানে পৌঁছানোর আগেই কিন্তু আপনারা দিয়ে দেবেন, কারণ প্রচণ্ড গরম পড়ছে। কখনোই কিন্তু আপনারা ওই 10টা 12টার দিকে আপনারা ফাঙ্গিসাইড বা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু কখনোই আপনারা স্প্রে করবেন না। এতে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে এবং যখন মাটি গরম থাকবে তখন যদি ফাঙ্গিসাইড আপনারা দেন শিকড়ের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, শিকড় ডাইব্যাকও হয়ে যেতে পারে, কারণ ঠান্ডা জল দিচ্ছেন আর মাটি গরম হয়ে আছে। এবং একদম বিকালের দিকে, মানে বেলা শেষ হয়ে যাবে, একটু একটু অন্ধকার নামবে, তখন কিন্তু আপনারা এই গাছে কিন্তু কীটনাশক স্প্রে করে দেবেন। তো এই প্রচণ্ড গরমের মধ্যে বুগেনভেলিয়া গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন সেই নিয়ে কিন্তু আমি 6 থেকে 7টি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও ঠিক একই রকমভাবে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনাদের বুগেনভেলিয়া গাছগুলিও আমার যেরকম মানে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এরকম সুন্দর সুন্দর ফুল ফুটবে এবং গাছগুলিও এরকম সুস্থ সবল থাকবে, কোনো অসুবিধা ওদের হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।